চীন এক অভিনব প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে। চীনের রাষ্ট্রায়ত্ত চারটি কোম্পানি অর্থাৎ চীন সরকার নিজেদের খরচে চট্টগ্রাম মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নের একটি প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে। বিনিময়ে তারা বাংলাদেশের উপকূলে মিরসরাইয়ের কাছে সমুদ্র থেকে জেগে ওঠা জমিতে একটি টাউনশিপ বা স্মার্ট সিটি গড়ে তুলবে। সেখান থেকেও বাংলাদেশকে তারা একটি লভ্যাংশ দিতে চায়। অর্থাৎ চীন মেট্রো রেল এবং স্মার্ট সিটি দুটোই নিজেদের খরচে করে দিতে চায়। চীনের এই প্রস্তাবের মাত্র কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়ার উন্নয়ন সংস্থা কোইকা বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশ সরকারের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তারা চীনের বিনিয়োগের ব্যাপারে অধিক আগ্রহী। কিন্তু এই ফাঁদে বাংলাদেশ পা কি দেবে? একটু হিসেব কষলেই বাংলাদেশের কাছে পরিষ্কার হতে পারে মূলত চীনের উদ্দেশ্য। তাতে বিপদগুলো বুঝতেও বাংলাদেশে কোনো অসুবিধা হওয়ার কথা না। চীনের বিনিয়োগের এই লোভ বাংলাদেশকে পেয়ে বসলে কী পরিণতি হতে পারে তার বিশ্বব্যাপী উদাহরণও আছে। চীন যে শুধু নির্দোষ বিনিয়োগের জন্য এই প্রস্তাব রেখেছে এরকম ভাবার কোনো অবকাশ নেই। চীনের পরিকল্পনাগুলো এখন আর কোনো লুকোচুরির বিষয়ও নয়। প্রথমেই শ্রীলঙ্কার দিকে তাকানো যেতে পারে। শ্রীলঙ্কা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ায় সুযোগটি গ্রহণ করেছে চীন। শ্রীলঙ্কার ব্যর্থতার ফল লাভ করেছে দেশটি। ঋণের অর্থ না দিতে পেরে প্রচণ্ড চাপে শ্রীলঙ্কা পনেরো হাজার একর জায়গা সমেত চীনের কাছে হাম্বানটোটা বন্দরটি নিরানব্বই বছরের জন্য ছেড়ে দিতে বাধ্য হয়। পাকিস্তানের সবচেয়ে বড় ঋণদাতা এখন চীন। দু হাজার তেরো সালে গৃহীত চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি হল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভেরই অংশ। পাকিস্তান দুটি কারণে চীনের নিকট দায়বদ্ধ হয়ে পড়েছে। এক, অর্থ। দ্বিতীয়টি হচ্ছে চীনের ওপর রাজনৈতিক ভরসা। বিশেষ করে ভারতের বিরুদ্ধে রাজনৈতিক তৎপরতার জন্য চীনের সহায়তা প্রয়োজন পাকিস্তানের। জাতি হিসেবে পাকিস্তান অর্থনৈতিক অগ্রগতির চেয়েও ভারতের সঙ্গে বিরোধিতাকে অধিক প্রাধান্য দিয়ে থাকে, যার ফলস্বরূপ দেশটি দিনে দিনে অর্থনৈতিকভাবে অধিক দুর্বল হয়ে পড়ছে। দক্ষিণ এশিয়ার আরেক দেশ লাওস। ইতিমধ্যেই অবকাঠামো উন্নয়ন ও হাইস্পিড রেলওয়ে প্রকল্পের জন্য ছয় বিলিয়ন ডলারের অধিক ঋণের বোঝা মাথায় নিয়েছে তারা। এই যৌথ উদ্যোগের সত্তর শতাংশ শেয়ার চীনের। ছশো একুশ মাইল দীর্ঘ এই রেলওয়েটি চীনের কুনমিং থেকে রাজধানী ভিনশিয়ান পর্যন্ত দীর্ঘ। পরিকল্পনা রয়েছে এই রোড থাইল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুর পর্যন্ত বিস্তৃত হবে। ভেনেজুয়েলার হুগো শ্যাভেজ এবং তার উত্তরসূরি নিকোলাস মাদুরোর সঙ্গে রাজনৈতিক কারণে পশ্চিমা দেশগুলোর রয়েছে বৈরী সম্পর্ক। এক পর্যায়ে তেল সমৃদ্ধ ভেনেজুয়েলার তেল উৎপাদন তলানিতে গিয়ে পৌঁছে। সুযোগটি গ্রহণ করে চীন। ভেনেজুয়েলার অর্থনৈতিক সংকটের মধ্যে চায়না ডেভেলপমেন্ট ব্যাংক সরকারের সঙ্গে লোনস ফর অয়েল পার্টনারশিপ চুক্তি করে। বর্তমানে ভেনেজুয়েলা চীনের নিকট উনিশ বিলিয়ন ডলার ঋণের দায় রয়েছে। চীন ইকুয়েডরকে এমনভাবে ঋণের দায়ে ফেলেছে যে দেশটি তেরো বিলিয়ন ডলারের তেলের বাজারের লাভ চীনের পেটে গিয়ে নামছে। তেলের বাজারে বিনিয়োগের মাধ্যমে তারা কিন্তু তেল চীনে আনছে না, বরং ইকুয়েডরেরই স্থানীয় কোম্পানির কাছে বিক্রি করছে।
সেই সঙ্গে ইকুয়েডরের গালাপাগোস আইল্যান্ডের আশেপাশে চীনের শত শত মাছ ধরা নৌযান অবস্থান নিয়েছে, কিন্তু ইকুয়েডরের তা নিয়ে কিছুই বলার নেই। চীনের ঋণের বোঝা ইতিমধ্যেই টানতে শুরু করেছে অ্যাঙ্গোলা, কেনিয়া, দক্ষিণ Africa, Zambia, Cameroon, Uganda, Nigeria, Congo ও ইথিওপিয়া। দক্ষিণ আমেরিকার ব্রাজিল, ইকুয়েডর, আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলাতে চীনের তৎপরতা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। সারা বিশ্বে চীনের নিকট থেকে ঋণ নেওয়া দেশের সংখ্যা সত্তরটি। বাংলাদেশে আজ যে শিশু জন্মগ্রহণ করছে তার মাথায় বৈদেশিক ঋণের বোঝা তেইশ হাজার চারশো পঁচিশ টাকা। বাংলাদেশে চীনের ঋণের পরিমাণ ইতিমধ্যেই আটত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বিশ্বব্যাংক, আইএমএফ, জাইকার মতো প্রতিষ্ঠানে সুদের হার শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ হলেও চীনকে পরিশোধ করতে হবে সার্ভিস চার্জ সহ দুই দশমিক চার পাঁচ হারে। সুতরাং চীনের কাছে এভাবে শ্রীলঙ্কার মতো, পাকিস্তানের মতো বাধা পড়া উন্নয়নের স্বার্থে কতটা যৌক্তিক হবে সেটাই ভাবতে হবে বাংলাদেশকে।